মিছিল। দর্শক, আপনাদের সকলকে স্বাগতম প্রজন্ম 24 ফেসবুক লাইভের সঙ্গে রয়েছে আমি মশিউর রহমান মহিন। আজ ঢাকা 15 আসন সংসদীয় আসনে শনিবার বিকেলেই আমরা দেখতে পাচ্ছি যে জামাতের একটি শ্রমিক কল্যাণের সমাবেশে ছিল, সেই সমাবেশ শেষে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছে এবং মূলত যেই ঢাকা 15 আসন বাংলাদেশ জামাত ইসলামের জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের পক্ষ থেকে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি করা হয়েছে। এই কর্মসূচি আয়োজন হয় বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কেন্দ্রীয় নির্দেশনা এবং আমরা দেখতে পাচ্ছি যে মূলত যেই আগামী জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু মূলত তারা একটি বিক্ষোভ মিছিল আয়োজন করেছে। এই বিক্ষোভ মিছিল থেকে কিন্তু তারা ভোট চাই ভোটারে সহ নানা স্লোগানে কিন্তু এই মুহূর্তে মিরপুর কাফরুল সড়কের মধ্যে কিন্তু তারা বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে তারা যেই মিরপুর 10 মোড় সড়ক, সেই সড়কের অভিমুখী তারা রওনা করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু যেই সমাবেশের মূল উদ্দেশ্য বা দাবিটি ছিল সেটি হলো আজ এই 5 দফা দাবি বাস্তবায়ন ও জুলাই জাতীয় সনদ দ্রুত আইনের স্বীকৃতি দেওয়া সহ আরো যেই রাজনৈতিক বিষয়গুলো ছিল তার উপর ভিত্তি করে কিন্তু আজ মূলত যেই শ্রমিকদের শ্রমিক কল্যাণে ইউনিয়নের যেই বিক্ষোভ মিছিল তাদের একটি সমাবেশ শেষেই কিন্তু এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে এবং আমরা সরাসরি আপনাদেরকে প্রজন্ম 24 ফেসবুক লাইভ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করে যাচ্ছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে কিন্তু প্রায় শত শত যে জামাত ইসলামের কর্মীরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে ঢাকা 15 আসন ডক্টর শফিকুর রহমান জামাতের আমির তার পক্ষ থেকে কিন্তু বিক্ষোভ মিছিল করছে এবং সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। আজ কিন্তু মূলত যে শুক্রবার বিকেল 2:30-এর পরবর্তী সময় কিন্তু তাদের একটি সমাবেশ ছিল, সেই সমাবেশের পরবর্তী সময় কিন্তু তারা যেই 5 দফা দাবি, সেই 5 দফা দাবি যেই ডক্টর শফিকুর রহমানের কথা শেষ হওয়ার পরবর্তী সময় তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে ঠিক মিরপুর 10 নম্বর মোড়ের অভিমুখী তারা রওনা করছেন।
জি, বিক্ষোভ মিছিল না, এটা বিক্ষোভ মিছিল না, এটা শ্রমিকদের দাঁড়িপাল্লার পক্ষে শ্রমিকদের মিছিল, প্রচারের জন্য, প্রচার জনগণকে জানানোর জন্য।
দর্শক, মূলত আজকে যেই শ্রমিকদের জন্য কিন্তু তারা মূলত এই আয়োজনটি করেছেন। সমাবেশ শেষে কিন্তু তারা একটি র্যালি করছে, সেই র্যালি আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করে যাচ্ছি।
দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে সাধারণ শ্রমিকদের অধিকার আদায়ের লক্ষ্যে কিন্তু জামাতের পক্ষ থেকে একটি র্যালি আয়োজন করা হয়েছে। তাদের একটি সমাবেশ শেষে কিন্তু তারা এই সাধারণ শ্রমিকদের অধিকার আদায়ের জন্য কিন্তু একটি র্যালি বের করেছেন এবং সেই র্যালি থেকে এই মুহূর্তে আমরা মিরপুর 10-এর মূল যে 10 নম্বর মোড়টি রয়েছে সেই মোড়ের সামনে থেকে সরাসরি দেখানোর চেষ্টা করে যাচ্ছি। মূলত যে আজকে যে সমাবেশ ছিল সাধারণ শ্রমিকদের অধিকার আদায়ের লক্ষ্যে, সে অধিকার আদায়ের লক্ষ্যে আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি অধিকার আদায়ের লক্ষ্যে কিন্তু তারা একটি যে র্যালি বের করছে, সেই র্যালিতে মূলত যে জামাতের আমির ডক্টর মোহাম্মদ শফিকুল ইসলামের যেই 5 দফা দাবি, তার অন্যতম হলো যেই মানবাধিকার, গণতন্ত্র, শোষণ ও ন্যায্য অধিকার নিয়ে সিরিয়াস মন্তব্য করাই। তারা এই কথাগুলো
শ্রমিক কল্যাণ
দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ আজকে যেই শ্রমিকদের জামাত ইসলামের পক্ষ থেকে যেই শ্রমিকদের ন্যায্য অধিকার আদায়ের জন্য একটি র্যালি করে তাদের সমাবেশ ছিল, সেই সমাবেশে কিন্তু তারা একটি র্যালি করে সাধারণ যে শ্রমিক রয়েছে সেই শ্রমিকদের অধিকার আদায়ের জন্য তারা কাজ করবে এবং আগামীর বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দরভাবে তারা গড়তে চায়, সেই উপলক্ষে আজকে মূলত এই বিক্ষোভ মিছিলে আজ এই র্যালি, সেই র্যালির আয়োজন। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ তথ্য মিরপুর 10 নম্বর মোড় সড়ক থেকে। সবার আগে সব ধরনের তথ্য পেতে প্রজন্ম 24 ফেসবুকের সঙ্গে থাকুন। ঢাকা 15 আসনের শ্রমিক সমাবেশে জামাতের বিক্ষোভ মিছিল। দর্শক, আপনাদের সকলকে স্বাগতম প্রজন্ম 24 ফেসবুক লাইভের সঙ্গে রয়েছে আমি মশিউর রহমান মহিন। আজ ঢাকা 15 আসন সংসদীয় আসনে শনিবার বিকেলেই আমরা দেখতে পাচ্ছি যে জামাতের একটি শ্রমিক কল্যাণের সমাবেশে ছিল, সেই সমাবেশ শেষে কিন্তু তারা একটি বিক্ষোভ মিছিল নিয়ে বের হয়েছে এবং মূলত যেই ঢাকা 15 আসন বাংলাদেশ জামাত ইসলামের জামাতের আমির ডক্টর শফিকুর রহমানের পক্ষ থেকে কিন্তু এই বিক্ষোভ মিছিলটি করা হয়েছে। এই কর্মসূচি আয়োজন হয় বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে কেন্দ্রীয় নির্দেশনা এবং আমরা দেখতে পাচ্ছি যে মূলত যেই আগামী জাতীয় নির্বাচন, সেই জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে কিন্তু মূলত তারা একটি বিক্ষোভ মিছিল আয়োজন করেছে। এই বিক্ষোভ মিছিল থেকে কিন্তু তারা ভোট চাই ভোটারে সহ নানা স্লোগানে কিন্তু এই মুহূর্তে মিরপুর কাফরুল সড়কের মধ্যে কিন্তু তারা বিশাল বিক্ষোভ মিছিল নিয়ে তারা যেই মিরপুর 10 মোড় সড়ক, সেই সড়কের অভিমুখী তারা রওনা করছেন। এবং আমরা দেখতে পাচ্ছি আজ কিন্তু যেই সমাবেশের মূল উদ্দেশ্য বা দাবিটি ছিল সেটি হলো আজ এই 5 দফা দাবি বাস্তবায়ন ও জুলাই জাতীয় সনদ দ্রুত আইনের স্বীকৃতি দেওয়া সহ আরো যেই রাজনৈতিক বিষয়গুলো ছিল তার উপর ভিত্তি করে কিন্তু আজ মূলত যেই শ্রমিকদের শ্রমিক কল্যাণে ইউনিয়নের যেই বিক্ষোভ মিছিল তাদের একটি সমাবেশ শেষেই কিন্তু এই বিক্ষোভ মিছিলের আয়োজন করা হয়েছে এবং আমরা সরাসরি আপনাদেরকে প্রজন্ম 24 ফেসবুক লাইভ থেকে সরাসরি দেখানোর চেষ্টা করে যাচ্ছি। দর্শক, আমরা দেখতে পাচ্ছি এই বিক্ষোভ মিছিলকে কেন্দ্র করে কিন্তু প্রায় শত শত যে জামাত ইসলামের কর্মীরা রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে ঢাকা 15 আসন ডক্টর শফিকুর রহমান জামাতের আমির তার পক্ষ থেকে কিন্তু বিক্ষোভ মিছিল করছে এবং সরাসরি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করে যাচ্ছি। আজ কিন্তু মূলত যে শুক্রবার।